আমাদের সমাজের মানুষ খুবই ফেতনায় পড়ে গেছে। বিশেষ করে আমাদের ধর্মটাকে নিয়ে ছিনিবিনি করছে কিছু মানুষ রাজনীতি, নিজেদের রাজনীতি ফায়দা নেওয়ার জন্য। সব থেকে বড় বিষয় যেটা হলো সেটা বাবরি মসজিদ। ছয় ডিসেম্বর বাবরি মসজিদের ভিত্তি স্থাপিত হয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। ঠিক দ্বিতীয় দিনে ব্রিগেডে একটা গীতা পাঠের অনুষ্ঠান করেছে ধীরেন্দ্র শাস্ত্রী। এই সকল বিষয়গুলোকে যদি আমরা ভালো করে দেখি, লক্ষ্য করে, তাহলে কোথাও না কোথাও এটা একটা পলিটিক্যাল ফিগার গিয়ে দাঁড়াচ্ছে, আর তার পিছনে হাত আছে আমাদের মুসলিম কমিউনিটির। আমরা নিজেরা নিজেদের পায়ে কুড়ুল মারার চেষ্টা করছি। বিষয়টা আপনারা ভালো করে ভাববেন। যে বাবরি মসজিদটাকে নিয়ে আমরা এত নাচানাচি করছি, সেই বাবরি মসজিদটা আসলে কোথায়? দিল্লিতে। বিজেপি গভর্নমেন্ট বলছে তাদের অন্ধভক্তদের যে আমরা বাবরি মসজিদ ভেঙে দিয়ে সেই জায়গাতে রাম মন্দির করেছি, কিন্তু আপনারা সেটাকে ভালো করে রিসার্চ করে দেখেন, বাবরি মসজিদ যেখানে ছিল সেই ভাঙা অবস্থায় সেখানেই আছে, তার পাশে অন্য জায়গায় রাম মন্দির করেছে। ঠিক তারই কারণে বাংলার মুসলমানকে বিভাজিত করার জন্য, মানে ভাবনাতে বইয়ে তাদেরকে দিয়ে তাদেরকে বিপদে ফেলার জন্য এই বাবরি মসজিদটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে ভিত্তি স্থাপিত করা হয়েছে। পুরোটাই আমি যদি যেটা আমি দেখছি, আমি এতদিন ধরে দেখছি তো দু হাজার চোদ্দো থেকে বিজেপি গভর্নমেন্টকে দেখছি ওরা কীভাবে রাজনীতি করে। এতদিন আমি বোম্বেতে ছিলাম, আর ওদের রাজনীতির ক্যাটেগরিটা আমি ইনশাল্লাহ জানি কম বেশি। এই যে বাবরি মসজিদটা এখানে করা হয়েছে তার মূল কারণ আমি একটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বিজেপির কাছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে ইলেকশন লড়ার জন্য কোনো মুদ্রা ছিল না। পাঁচ থেকে ছ মাস বাকি ছাব্বিশে ইলেকশন, সেই ইলেকশনে লড়ার মুদ্রা না থাকার কারণে হুমায়ুন কবিরকে দিয়ে এই খেলাটা খেলানো হয়েছে। এবারে কে খেলিয়েছে সেটা আপনাদের ভালো করে জানা আছে। আমরা মুসলমান এতটা মানে ভাবনার দিকে চলে গেছি যে আমরা আসল ঘটনাটাকে দেখতে পাচ্ছি না। আসল ঘটনা আপনাদের আমি জানিয়ে দিচ্ছি।
আপনারা সকলেই জানেন আমাদের ওয়েস্ট বেঙ্গলে এসআইআর চালু হয়ে গেছে, এনআরসি চলছে, সিএএ চলছে, আর সেই সাথে চলছে বিএলওদের আত্মহত্যা। তারা নিজেরা নিজেদেরকে সুসাইড করে নিজেরা নিজেদেরকে শেষ করে নিচ্ছে। তারই কারণে এই সকল মুদ্রা থেকে, এই সকল আমাদের উপরে যে আঘাত আনছে কেন্দ্র সরকার, সিএ লাগু করছে, এনআরসি লাগু করছে, এসআইআর চলছে, এরই ভিতরে সব কিছু চলছে। কিন্তু আমাদের সেই মুদ্রা থাকে, আমাদের সেই মাইন্ডটাকে ডিভাইড করার জন্য, ওই সকল মুদ্রা থেকে মাইন্ডটাকে ডিভাইড করার জন্য আসলেই এই বাবরি মসজিদের মুদ্রাটা তোলা হয়েছে। আচ্ছা চলেন, বাবরি মসজিদ মসজিদ বানানো ভালো, মসজিদ আমাদের জন্য প্রয়োজন, কিন্তু কতটা? আপনারা যারা মসজিদ নিয়ে লাফালাফি করছেন, আপনাদের পাড়ার মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজে কটা মুসল্লি থাকে? পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে হয়তো দু তিন ওয়াক্তে একটু মুসল্লি বেশি থাকে, তারপরে দশ বারোটা আপনারা ভালো করে গুনে দেখবেন, তাও কোনো কোনো মসজিদে থাকে না। তারপরেও আমরা মুসলিম জাতি, আমরা নিজেদেরকে এই বিপদমুখী করছি না আমাদের মসজিদ দরকার। বাবরি মসজিদটা ওখানে বানিয়ে কি হবে? আসলে কি ওটা বাবরি মসজিদ হবে? বাবরি মসজিদ যেটা ছিল সেটাই হবে। সেখানে আল্লাহ যদি চায় ইনশাআল্লাহ সেখানেই হবে। এখানে বাবরি মসজিদ যেটা হচ্ছে এটা পুরোটাই রাজনীতি। আমার রিকোয়েস্ট বিশেষ করে বাংলার সকল মানুষের কাছে, এই বিপদ থেকে একটু দূরে থাকার চেষ্টা করেন। আমরা যারা এত ভাবনা দেখাচ্ছি, এত ভালোবাসা দেখাচ্ছি বাবরি মসজিদটাকে নিয়ে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটা মসজিদ আছে, সেই মসজিদের বিষয় ইনশাল্লাহ আমি যেটাকে দেখলাম বাংলার নাইনটি পার্সেন্ট মানুষ সেই মসজিদের বিষয় জানে না এবং সেই মসজিদের নামও জানে না। আপনারা আদিনা মসজিদের নাম শুনেছেন ওয়েস্ট বেঙ্গলে? ওয়েস্ট বেঙ্গলে আদিনা মসজিদ তেরোশো তিয়াত্তর সালে বানানো সেই মসজিদ, যে মসজিদে একটা সময় লক্ষ লক্ষ মানুষ জুম্মার নামাজ আদায় করতে যেত, সেই মসজিদটা বিরান পড়ে আছে, খান্ডার হয়ে পড়ে আছে। আমরা সেই মসজিদ নিয়ে কোনো আলোচনা করছি না।
সেই মসজিদটা কেন পড়ে আছে, সেই মসজিদটাই এখন বন্ধ হয়ে কেন পড়ে আছে, সেটা নিয়ে আমরা কোনো আলোচনা করি না। এবারে এই বাবরি মসজিদের ভিত্তি স্থাপনকে সামনে রেখে কিছু অন্য সম্প্রদায়ের মানুষ তারা বলছে আদিনা মসজিদ যেটা আছে ওখানে একটা মন্দির ছিল, সেই মন্দিরকে ভেঙে ওই মসজিদ বানানো হয়েছে। এখন তাদের পরিকল্পনা সেই মন্দির, সেই মসজিদটাকেও তারা ভাঙবে, আদিনা মসজিদকে ভাঙবে। এই সকল প্রকল্প পরিকল্পনাগুলো চলছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। আর সবথেকে দুঃখের বিষয়, এতে জড়িত আমরা মুসলমান। দেখেন, আমি এটা চাই না যে আমার কমের লোক আমাকে কমের গাদ্দার বলে ডাকুক, কিন্তু আমারও তো প্রয়োজন মানুষকে সত্য ঘটনাটাকে শোনানো। যে বাবরি মসজিদ নিয়ে আমরা এত ভাবনা দেখাচ্ছি, আমাদেরই এলাকায় হিসেব মতো আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে আদিনা মসজিদটা বন্ধ হয়ে পড়ে আছে, তেরোশো তিয়াত্তর সালে বানানো যে মসজিদটা এখনও পর্যন্ত পড়ে আছে, সেটাকে নিয়ে আমাদের কোনো আলোচনা নেই, আর কোনো তার বিষয় আমাদের ভক্তি নেই, ভালোবাসা নেই। ওই আদিনা মসজিদটাকে যদি আমরা সরকারকে বলতাম যে আদিনা মসজিদটা আপনারা রিওপেন করুন, তাহলে সরকার কি সেটা করবে? সরকার সেটা কোনো দিনও করবে না, কেননা ওটা মসজিদ। যদি মন্দির হতো তাহলে করত। এখন বিজেপির কিছু মানুষ, আমাদের ওয়েস্ট বেঙ্গলের একটা সম্প্রদায়ের লোক, তারা বলছে ওই আদিনা মসজিদের নিচেই মন্দির আছে, because ওখানে একটা মন্দির ছিল, আদিনাথ মন্দির, সেই মন্দিরটাকে ভেঙে ওখানে আদিনা মসজিদ বানানো হয়েছে। আমাদের বাংলার নব্বই পার্সেন্ট মানুষ ওই মসজিদের বিষয় জানে না এবং তার নামও জানে না। আমি আপনাদেরকে দেখাচ্ছি ওই মসজিদের ফটো, যদি আমার কাছে থাকে। না, এই মোবাইলে নেই, থাকলে ওটাই থাকতে পারে। যে মসজিদটাকে নিয়ে আমরা এত লাফালাফি করছি, আমরা ওয়েস্ট বেঙ্গলের মানুষ, আমাদের একটা জিনিস বোঝার দরকার যে আমাদেরই ওয়েস্ট বেঙ্গলে একটা মসজিদ সরকার পার্মানেন্টলি ক্লোজ করে রেখেছে, আদিনা মসজিদ। সেই মসজিদের বিষয়ে আমাদের কোনো ভাবনা নেই, আমাদের কোনো চিন্তা নেই। এবং যদি আমাদের মসজিদের বিষয়ে এত ভালোবাসা থাকতো তাহলে আমরা সেই মসজিদটাকে নিয়ে ভাবতাম, কিন্তু সেই ধরনের চিন্তাধারা আমাদের নেই। এ আমি আপনাদেরকে ফটো দেখিয়ে দিচ্ছি, হয়তো বাংলার অনেক অংশের মানুষ এই মসজিদটার বিষয় জানে না, বিশেষ করে যারা আমাদের মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা জানে না।
এই দেখেন, এই সেই মসজিদ যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে আছে। তেরোশো তিয়াত্তর সালে বানানো এই মসজিদ, যেটাকে পার্মানেন্টলি ক্লোজ করা হয়েছে, সেটা নিয়ে আমরা বাংলার মানুষ কোনো কথা বলি না, আমাদের কোনো মাথা ব্যথা নেই। এখন আমাদের মাথা ব্যথা, আমরা নতুন একটা ফেতনার দিকে পা বাড়িয়েছি, বাবরি মসজিদ করব ওয়েস্ট বেঙ্গলে। এই আদিনা মসজিদে লক্ষ লক্ষ মানুষ নামাজ পড়তে যেত, সেই মসজিদটাকে বন্ধ করা করে রাখা হয়েছে। যদি আমাদের মসজিদের প্রতি এত ভালোবাসা, এত দরদ, তাহলে আমরা এই মসজিদটা নিয়ে কথা বলছি না কেন? আর হুমায়ুন কবিরের আপনারা একটা বক্তব্য দেখিয়ে দিন যে কোনো দিন সে বাবরি মসজিদ নিয়ে কথা বলেছে। হঠাৎ করে তার কি মনে হলো, সামনে পাঁচ মাস আগে ইলেকশন, পাঁচ মাস পরে ঠিক ইলেকশনের সময় ওয়েস্ট বেঙ্গলে বাবরি মসজিদ বানাবে। এই কথা শোনার পরে হয়তো আমাকে অনেক লোক গালাগালি করবে, কিন্তু সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমাদেরও তো জিনিসটা দেখতে হবে, আমাদেরকেও এই সকল জিনিসগুলোকে রিসার্চ করে দেখতে হবে। এই মসজিদটা নিয়ে আমি একটু রিসার্চ করছিলাম, তো এই মসজিদটা তেরোশো তিয়াত্তর সালে আমাদের ওয়েস্ট বেঙ্গলে তৈরি করা হয়েছিল। তারপরে সেখানে মানুষ নামাজ পড়তে যেত, জুম্মার নামাজ পড়তো লক্ষ লক্ষ মানুষ। সেই মসজিদটাকে কেন বন্ধ করা হয়েছে, আর কেন বা মসজিদটা রিওপেন করা যাবে না, এই নিয়ে আমাদের কোনো চিন্তাধারা আছে? আমাদের নিজের এলাকার মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজে দশ বারো জন করে মুসল্লি থাকে, আমরা চলেছি বাবরি মসজিদ করতে। মসজিদ করা ভালো, সেটা আল্লাহর নামে করা ভালো, আল্লাহর ঘর হিসেবে করা ভালো, কোনো পলিটিক্স হিসেবে না। একটা মসজিদ আপনারা করছেন, সেখানে মুসল্লি নেই, নামাজি নেই, তো মসজিদটা করে কি লাভ হবে? হুমায়ুন কবির যেটা বলছে ওখানে হোস্টেল হবে, আরও কত কিছু হবে, হসপিটাল হবে, সেইগুলো করলে ইনশাল্লাহ বেটার ছিল। বাবরি মসজিদের মুদ্রাটাকে সামনে তোলার কোনো প্রয়োজন ছিল না। আমি ইনশাআল্লাহ আপনাদের কাছে এটুকু আশা করতে পারি যে আপনারা কোনো ফেতনার দিকে পা বাড়াবেন না। যে হুমায়ুন কবির বাবরি মসজিদটাকে নিয়ে এত চিন্তাভাবনা করছে, এত ভালোবাসা দেখাচ্ছে, সেই হুমায়ুন কবিরের কিন্তু কোনো বক্তব্য নেই ইদানি। আর বাবরি মসজিদ ভাঙা থেকে নিয়ে এই পর্যন্ত আমার যতদিন বয়স হয়েছে আমি কোনোদিন দেখিনি তাকে বাবরি মসজিদ নিয়ে কথা বলতে।
বাবরি মসজিদের যে ভিত্তি স্থাপন করেছে আর যারা যারা সেখানে গিয়েছিল, আমার রিকোয়েস্ট তাদের সকলের কাছে, এই মসজিদটাকে রিওপেন করার চেষ্টা করুন। বাবরি মসজিদ আসল কোনো মুদ্রাই না, ওটা একটা পলিটিক্স। বাংলায় ইলেকশন লড়ার জন্য বিজেপির কাছে কোনো মুদ্রা ছিল না কো। আর বিশেষ করে বাংলায় অনেক মানুষ আওয়াজ তুলেছে, সিএএ, এসআইআর, এনআরসি এইগুলো সব একসাথে চালু করেছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। এই মুদ্রা থেকে মানুষের ধ্যানটাকে অন্যদিকে ডিভাইড করার জন্য বাবরি মসজিদের মুদ্রাটা তোলা হয়েছে। আরও বিশেষ করে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে আমাদের ওয়াকফ প্রপার্টি। এই প্রপার্টিগুলো কিন্তু সরকার দখলে নিতে চায় যে কোনো কারণে। আর যে উমিদ পোর্টালের কথা বলা হয়েছে, সেই উমিদ পোর্টালের বিষয় আর এই প্রপার্টির বিষয় কি কোথায় করতে হবে আপনাদেরকে, তার বিষয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, ইনশাআল্লাহ সেটা এডিট করে খুব তাড়াতাড়ি ছাড়বো। কিন্তু পাঁচ মাস ছ মাস পরে আমাদের ওয়েস্ট বেঙ্গলে ইলেকশন দু হাজার ছাব্বিশে, সেই ঠিক সেই সময়টা বাবরি মসজিদের মুদ্রা তোলা হয়েছে। আমার রিকোয়েস্ট বাংলার সকল মানুষের কাছে, নতুন করে বাবরি মসজিদ বানানোর থেকে যে মসজিদ আমাদের ওয়েস্ট বেঙ্গলে বন্ধ করে রাখা হয়েছে আজকে এতটা বছর ধরে, সেই মসজিদটাকে রিওপেন করার জন্য আপিল করুন। তেরোশো তিয়াত্তর সালে বানানো এই মসজিদ আদিনা মসজিদ, আজকের কিছু সম্প্রদায়ের মানুষ এটাকে বলছে এখানে আদিনাথ মন্দির ছিল, সেই মন্দির ভেঙে এখানে আদিনা মসজিদ বানানো হয়েছিল। Because তারা কোর্টে কেস করেছে এই মসজিদ ভেঙে এখানে মন্দির করবে। বিষয়টা আপনারা ভালো করে ভাবুন, আমরা একটা ফেতনার দিকে পা বাড়াচ্ছি না তো? এই সত্য কথা বলার জন্য হয়তো অনেক মানুষ আমাকে গালাগালি করবে, করছেও, আমার ক্ষতি করার চেষ্টা করছে মানুষ, কিন্তু তারপরেও আমার একটা দায়িত্ব আছে, সেই দায়িত্বটা আমাকে পালন করতে হবে। আমার রিকোয়েস্ট বাংলার সকল মানুষের কাছে, বিশেষ করে যারা আমার কমেন্ট লোক তাদের কাছে, এই ফেতনাটায় পা না বাড়িয়ে আপনারা চেষ্টা করুন এটাকে কিভাবে রিওপেন করবেন। যে আদিনা মসজিদ তেরোশো তিয়াত্তর সালে বানানো হয়েছিল, সেই মসজিদ কেন বন্ধ আছে, এইটাকে ওপেন করার চেষ্টা করুন, এই মুদ্রাটাকে তুলুন। আরও যদি আপনাদের লড়তে হয় যে না সরকার এগুলো ভুল করছে, সরকার এগুলো করতে পারে না, তাহলে এটাও ভাঙবে সরকার, আপনাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হবে, আপনারা কিচ্ছু করতে পারবেন না।
হঠাৎ করে মানুষের বাবরি মসজিদ নিয়ে মাথা ব্যথা লেগে গেছে। যেটা আমার স্টেটে বন্ধ হয়ে পড়ে আছে সেটা খোলা নিয়ে আমাদের কোনো প্রকল্পনা নেই। কেননা আমরা মুসলমান, আমরা বেশি অংশ লোকের কথায় ওঠা বসা করি, আমাদের নিজের কোনো কমন সেন্স নেই। ঠিক এই কারণেই আল্লাহ কোরআন শরীফে আয়াত নাজিল করে বলেছে যে আমি মানুষকে বানিয়েছিলাম খুব একটা আশা নিয়ে যে মানুষ বিশাল একটা শক্তিশালী হবে, কিন্তু আফসোস মানুষ বহুতই কমজোর হয়েছে। আর সেই কমজোরিটা হচ্ছে আমাদের এইগুলো, আমরা আসল জিনিসটাকে ছেড়ে দিয়ে নকলের পিছনে দৌড়চ্ছি। আমার রিকোয়েস্ট বাংলার সকল মানুষের কাছে, যে মসজিদ বাংলায় বন্ধ হয়ে পড়ে আছে, যেটা সরকার বন্ধ করে রেখেছে, সেইটাকে রিওপেন করার চেষ্টা করুন। বাবরি মসজিদটাকে রিওপেন করার জন্য যেখানে মসজিদ ছিল সেই জায়গাটাই বেটার, এখানে কোনো বাবরি মসজিদ দরকার নেই। কি বলবো আর কত বোঝাবো মানুষকে, বুঝিয়ে বুঝিয়ে গালাগালি শুনে শুনে। আমার ফ্যামিলিও বলে, আমার মা বলে, আমার ভাইরা বলে, কেন এইসব করিস, গালাগালি শুনে কোনো লাভ হয়? যারা গালাগালি দেয় তাদের সেগুলো ব্যক্তিগত ব্যাপার, লেখাপড়া জানে না, শিক্ষিত নেই, কোরআন হাদিসের জ্ঞান নেই, তারা গালাগালি করে। কিন্তু যেটা আমি দেখছি, বাংলার মানুষ এই বাবরি মসজিদটাকে নিয়ে একটা বিপদের দিকে পা বাড়িয়েছে। বিশেষ করে মুসলিম কম এই রাজনীতিটাকে নিয়ে, এই বাবরি মসজিদের রাজনীতিটাকে নিয়ে একটা ফেতনার দিকে পা বাড়িয়েছে। আমার রিকোয়েস্ট আপনাদের কাছে, এটা থেকে একটু দূরে থাকার চেষ্টা করেন, সেটা আমাদের সকলের জন্য ভালো, বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মানুষের জন্য ভালো। আরও বিশেষ করে আমরা যেন কোনো পাপে না জড়িয়ে যাই। যে কোনো বিষয় আমাদেরকে ভাবতে হবে যে আমরা কোনো পাপ করছি না তো। এমনিতেই তো আমাদের চোখের পলক তুললেই পাপে জড়িয়ে যাই আমরা, কিন্তু তারপরেও আমাদেরকে একটা জিনিস নিয়ে ভাবা দরকার যে এই বিষয়টা এই সময়ে কেন তোলা হয়েছে, এর আগেও তো জিনিসটা হতে পারত।
ঠিক পাঁচ মাস পরে ইলেকশন, আর ঠিক সেই সময়ে বাবরি মসজিদের মুদ্রা তোলা হয়েছে। এতে কোথাও না কোথায় রাজনীতি রুটি সেঁকার চেষ্টা করছে। আপনারা আমার এই কথাটা ভালো করে মাথায় রাখবেন। যে বাবরি মসজিদটাকে নিয়ে বাংলার মানুষ এত লাফালাফি করছে, ওটা টোটালি রাজনীতি। বাংলার মানুষের লাফালাফি করা দরকার ছিল আদিনা মসজিদটাকে নিয়ে। যে আদিনা মসজিদ আজকে বিজেপি সরকার কেস করেছে সেই মসজিদের নামে, ওই মসজিদ ওরা ভাঙবে, কেননা ওদের দাবি হাইকোর্টে ওরা ইয়াচিকা দায়ের করেছে যে ওখানে আদিনাথ মসজিদ ছিল, সেটাকে ভেঙে আদিনাথ মন্দির ছিল, ওখানে আদিনাথ মন্দির ছিল, সেটাকে ভেঙে আদিনাথ আদিনা মসজিদ বানানো হয়েছে। এখন তারা হাইকোর্টে কেস করেছে ওই মসজিদ ভেঙে ওখানে আবার মন্দির করবে। তো আপনারা বিষয়টাকে ভালো করে ভেবে দেখেন আমাদের জন্য কোন মুদ্রাটা সবথেকে ভালো। মসজিদের বিষয় যদি আমরা বলি তাহলে আমাদের কাছে কোনটা ভালো, আপনারা এটাই শুধু ভাবেন যে আমাদের কাছে বাংলায় বাবরি মসজিদ চাই, না বাংলায় অলরেডি যে মসজিদটাকে পার্মানেন্টলি ক্লোজ করে রাখা হয়েছে ওই মসজিদটাকে রিওপেন করা প্রয়োজন, যেটাকে আমরা আদিনা মসজিদ বলে চিনি। যে ফটোটা আপনারা থাম্বনেলেও দেখছেন, আমিও দেখিয়েছি, ওটা আদিনা মসজিদ। লক্ষ লক্ষ মানুষ যেখানে জুম্মার নামাজ পড়তো সেই মসজিদটা পার্মানেন্টলি ক্লোজ করা হয়েছে অনেক বছর আগে। তেরোশো তিয়াত্তর সালে বানানো ওই মসজিদ এখনও পর্যন্ত বন্ধ হয়ে পড়ে আছে। বাংলার মানুষের কাছে আমার তো মনে হয় বাবরি মসজিদ থেকে ওই মসজিদটা সবথেকে বেশি প্রয়োজন, যেটা অলরেডি বন্ধ হয়ে পড়ে আছে। আর মুদ্রা হিসেবে আমাদের কাছে সবথেকে বেশি প্রয়োজন এখন বাবরি মসজিদ না, সবথেকে বেশি প্রয়োজন আমাদের ওয়াকফ সম্পত্তিটাকে বাঁচানো। কিভাবে আপনারা এই সকল জিনিসগুলোকে ফেস করবেন আমি জানি না। সিএএ, এনআরসি, এসআইআর এই তিনটে, আর একটা হচ্ছে ওয়াকফ প্রপার্টি। এই চারটে মুদ্রা থেকে, এই চারটে কথা থেকে মানুষের মাইন্ডকে ডিভাইড করার জন্য এই বাবরি মসজিদের মুদ্রাটা তোলা হয়েছে। আগে আপনাদের ইচ্ছা, ইনশাল্লাহ আমি দোয়া করব যেন বাংলার সকল মানুষকে আল্লাহ পাক হেদায়েত দান করেন। বাকি যে যা গালাগালি দিচ্ছেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। গালাগালি দেওয়া যদি আপনাদের পক্ষে ভালো হয় তাহলে গালাগালি করেন ইনশাল্লাহ। তবে আমার মতে যেটা বলে, বাবরি মসজিদ থেকে দূরে সরে একটু এটা নিয়ে ভাবুন যে বাংলায় সিএএ, এনআরসি, এসআইআর চালু হয়ে গেছে। আমাদের কাছে সব থেকে বড় মুদ্রা ওটাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।